আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমেই জানাবো, গত চব্বিশ ঘন্টায় ইহুদিবাদী ইসরায়েলের হামলায় নতুন করে একাশি জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে। গাজায় ত্রাণ দেওয়ার কথা বলে ডেকে নিয়ে তারপর নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যা করছে ইহুদিবাদী ইসরায়েল। এই হত্যাকাণ্ড এমন এক সময় চালানো হচ্ছে যখন সবেমাত্র ইরানের সঙ্গে একটি যুদ্ধ শেষ হয়েছে। এখন নতুন করে আবারও ইহুদিবাদী ইসরায়েলেরা গাজায় একে একে গণহত্যা শুরু করেছে। এ পর্যন্ত তারা এক লাখের বেশি নিরীহ ফিলিস্তিনিকে হত্যা করেছে বলে আজ গাজার বিষয়টি প্রকাশ্যে এনেছে তারা। এরপর জানাবো, ইসরায়েলকে বাঁচাতে বারো দিনে বিশ শতাংশ থার্ড ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। ইরানের হামলায় ইহুদিবাদী ইসরায়েল কোনোভাবেই বাঁচতে পারছিল না, তাই যুক্তরাষ্ট্র তাদের প্রতিরক্ষা সিস্টেম থার্ড ক্ষেপণাস্ত্রের বিশ শতাংশই ব্যয় করেছে ইহুদিবাদী ইসরায়েলকে বাঁচাতে। মাত্র বারো দিনেই যুক্তরাষ্ট্র বিশ শতাংশ ক্ষেপণাস্ত্র ইরানের হামলা ঠেকাতে ইসরায়েলকে দিয়েছিল। এমনিভাবে যদি ইরান হামলা অব্যাহত রাখত তাহলে অল্প দিনে ইহুদিবাদী ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সমস্ত প্রতিরক্ষা মিসাইল শেষ হয়ে যেত, এমনটাই জানিয়েছে যুক্তরাষ্ট্রের একটি রিপোর্ট। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এদিকে ইউক্রেনের কৌশলগত শহর ঘিরে ফেলেছে এক লাখ দশ হাজারের বেশি রাশিয়ার সেনা সদস্যরা, দাবি কিয়েভের। পূর্ব ইউক্রেনীয় কৌশলগত শহর পোকরোস্কোপ দখলের জন্য শহরটির আশপাশে এক লক্ষ দশ হাজার রাশিয়ান সেনা মোতায়েন করা হয়েছে। আজ ইউক্রেনের সামরিক বাহিনী প্রধান ওলেকজান্ডার সিরস্কি এমনটাই দাবি করেছেন। জানাবো, রাশিয়ায় হালকা বিমান বিধ্বস্ত, অন্তত চার জনের মৃত্যু। রাশিয়ার মস্কোয় হালকা বিমান দুর্ঘটনার শিকার হয়েছে। এতে ওই বিমানে থাকা অন্তত চারজন ওই জায়গায় মারা গেছে। আর সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো, ইসলামী আন্দোলনের মহাসমাবেশে জামাত ইসলাম, এনসিপি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ মহাজোটের সব নেতারা, শুধুমাত্র বিএনপিকে আমন্ত্রণ জানানো হয়নি। পিআর পদ্ধতিতে নির্বাচনের জন্য বিএনপি বিরোধিতা করার কারণে বিএনপিকে আজ মহাসমাবেশে আমন্ত্রণ জানানো হয়নি। তবে বিএনপি ছাড়া সমস্ত রাজনৈতিক দল সেখানে উপস্থিত ছিল। তারা পিআর পদ্ধতি সহ ষোলোটি প্রস্তাব দিয়েছে সরকারকে। পিআর পদ্ধতি অর্থাৎ যে যে কয় শতাংশ ভোট পাবে তারা সেই কয়টির এমপির পদ পাবে, কিন্তু বিএনপি এটিকে বিরোধিতা হিসেবে ধরে আসছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আর বন্ধুরা, ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদেরকে ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। গাজায় গত চব্বিশ ঘন্টায় নতুন করে একাশি জন নিরীহ ফিলিস্তিনিকে হত্যা করল ইহুদিবাদী ইসরায়েল। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় গত চব্বিশ ঘন্টায় নতুন করে একাশি জনকে হত্যা করেছে দখলদার ইসরায়েলি বাহিনী। সেই সঙ্গে একদিনে অন্তত চারশো বাইশ জন আহত হয়েছে। আজ গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, এ নিয়ে দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে এ পর্যন্ত কমপক্ষে ছাপ্পান্ন হাজার চারশো বারো জন নিহত হয়েছে। তবে আজ ইহুদিবাদী ইসরায়েল বিবৃতিতে জানিয়েছে, তারা এ পর্যন্ত এক লক্ষের উপরে নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যা করেছে। বিবৃতিতে বলা হয়েছে, অনেক ভুক্তভোগী এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকে পড়ে আছে। উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছে না। জানুয়ারিতে কার্যকর হওয়া যুদ্ধবিরতি ভেঙে ইসরায়েলি বাহিনী আঠারোই মার্চ গাজায় পুনরায় আক্রমণ শুরু করে এবং এখন থেকে ছয় হাজার উননব্বই জনকে নতুন করে হত্যা করেছে বলে বলছে গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়। আহত হয়েছে নতুন করে একাশি একুশ হাজারের বেশি মানুষ। আন্তর্জাতিক যুদ্ধবিরতির আহ্বান সত্ত্বেও ইহুদিবাদী ইসরায়েলি বাহিনী দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে ফিলিস্তিনের গাজায় নৃশংস আক্রমণ চালিয়ে যাচ্ছে। গত নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত গাজায় যুদ্ধাপরাধ এবং মানবতা বিরোধী অপরাধের জন্য ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং তার প্রাক্তন প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। অঞ্চলটির উপর যুদ্ধের জন্য ইসরায়েল আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার মামলার মুখোমুখি হয়। ইসরায়েলকে বাঁচাতে বারো দিনে বিশ শতাংশ থার্ড ক্ষেপণাস্ত্র শেষ করে ফেলেছে মার্কিন যুক্তরাষ্ট্র। ইরানে ইসরায়েলি আক্রমণের পর শুরু হওয়া বারো দিনের যুদ্ধে ইসরায়েলে ইরানের মিসাইল থামাতে যুক্তরাষ্ট্র তাদের উন্নত ক্ষেপণাস্ত্র বিরোধী ব্যবস্থা বা terminal high altitude area defence THAAD এর মোট পনেরো থেকে বিশ শতাংশই খরচ করে ফেলেছে। এ অবস্থায় যুদ্ধ চলতে থাকলে ইহুদিবাদী ইসরায়েল একসময় ধ্বংস হয়ে যেত। মিলিটারি ওয়াচ ম্যাগাজিন অনুসারে সংঘর্ষের সময় ষাট থেকে আশিটি ইন্টারসেপ্টর ব্যবহার করা হয়েছে। একটি থার্ড ইন্টারসেপ্টর একক উৎক্ষেপণের খরচ বারো থেকে পনেরো মিলিয়ন ডলার। তাই এই ইন্টারসেপ্টরে মোট খরচ আটশো দশ মিলিয়ন ডলার থেকে one point two one five billion ডলারের মধ্যে, অর্থাৎ মাত্র এই কয়দিনের ব্যবহারেই এক দশমিক দুই এক পাঁচ বিলিয়ন ডলারের মতো খরচ হয়েছে। ম্যাগজিন লিখেছে, এই সংখ্যাটি ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্রের ঝাঁকগুলোর খরচের চেয়ে কম। দীর্ঘমেয়াদী এবং বহুমুখী যুদ্ধের ক্ষেত্রে প্রতিরক্ষা বনাম আক্রমণ এই অসামঞ্জস্যপূর্ণ ব্যয় টেকসই নয়। ওয়াল স্ট্রিট জার্নালের মতে দু হাজার চব্বিশ সালে ইসরায়েল থার্ড অ্যান্টিমিসাইল ব্যবস্থা মজুত করে রেখেছিল যুক্তরাষ্ট্র থেকে। ইরান তার পারমাণবিক ও সামরিক স্থাপনায় আক্রমণের জবাবে ইসরায়েলের বিভিন্ন শহরে একে একে ব্যাপক হারে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ শুরু করে। এই ক্ষেপণাস্ত্র হামলা ঠেকাতেই অন্তত যুক্তরাষ্ট্র পাঁচ ধাপে এগুলো ঠেকিয়েছে। তবে সর্বশেষ ধাপে ইহুদিবাদী ইসরায়েল অন্তত চারটি প্রযুক্তির মাধ্যমে চার ধাপে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র প্রতিহত করার চেষ্টা করে। শেষ পর্যন্ত সেগুলো অনেকটাই প্রতিহত করতে পারে না এবং একের পর এক ইরানের হামলায় ধ্বংস হয়ে গেছে ইহুদিবাদী ইসরায়েলের অনেক গুরুত্বপূর্ণ অবকাঠামো। অবস্থায় ইহুদিবাদী ইসরায়েল কোনো উপায়ন্তর না দেখে ডোনাল্ড ট্রাম্পের হাতে পায়ে ধরে যুদ্ধবিরতি বন্ধের জন্য আহ্বান জানায়। অবশেষে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশনায় ইরান ইরানের কাছে বার্তা পাঠায় কাতারের মাধ্যমে। কাতারের মধ্যস্থতায় অবশেষে ইরানও যুদ্ধবিরতিতে রাজি হয়েছে। যদি যুদ্ধবিরতিতে রাজি না হতো, এতদিন ইরান এক এক করে হামলা করে ইহুদিবাদী ইসরায়েলের আরও ধ্বংসযজ্ঞ চালাতে পারত এবং সমস্ত স্থাপনায় গুঁড়িয়ে দিতে পারত, এমনটাই জানিয়েছে ওই সংবাদ মাধ্যম। ইউক্রেনের কৌশলগত শহর ঘিরে ফেলেছে এক লাখের বেশি রুশ সেনা, দাবি কিয়েভের। পূর্ব ইউক্রেনের কৌশলগত শহর পোক্রোভস্ক দখলের জন্য দেশটির আশপাশে এক লক্ষ দশ হাজার সেনা মোতায়েন করেছে রাশিয়া। আজ ইউক্রেনের সামরিক প্রধান অলেকজান্ডার সিরস্কি এমনটাই দাবি করেছেন। তিনি বলেন, পূর্ব দিকে বিস্তৃত বারোশো কিলোমিটার ফ্রন্টলাইন বরাবর পোক্রোভস্কের আশপাশের এলাকায় এখন সবথেকে উত্তপ্ত স্থান। যুদ্ধ শুরুর আগে পোক্রোভস্কের প্রায় ষাট হাজার লোক বসবাস করত। দু হাজার বাইশ সালে ফেব্রুয়ারিতে রাশিয়া অভিযান শুরুর পর থেকে তিন বছরে তাদের বেশিরভাগই পালিয়েছে এবং এই অঞ্চলটি পুরো ঘিরে ফেলেছে রাশিয়া। ধারণা করা হচ্ছে সেখানে এক লাখের বেশি সেনা নিয়ে পুরো এলাকাটি ঘিরে ফেলেছে রাশিয়া। রাশিয়ার এক একটি হামলায় সেসব অঞ্চল ছেড়ে সমস্ত ইউক্রেনের বাসিন্দারা পালিয়েছে। শেষ পর্যন্ত রাশিয়া এখনও সেখানে ঘিরে রেখেছে। আশা করা হচ্ছে সেই পুরো এলাকাটি রাশিয়া অচিরেই দখলে নিতে পারবে, এমনটাই জানা যাচ্ছে। বলা হয়েছিল রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধে খুব তাড়াতাড়ি ইউক্রেন হয়তো হেরে যাবে, কিন্তু রাশিয়া কোনোভাবে এই যুদ্ধে এখনও জয়লাভ করতে পারছে না। কারণ রাশিয়া মনে করেছিল ইউক্রেন হয়তো খুব শীঘ্রই আত্মসমর্পণ করবে, কিন্তু ইউক্রেন যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন থেকে অস্ত্র সহায়তা পাওয়ার কারণে তারা এখনও সেই হামলা অব্যাহত রেখেছে। এই ধরনের হামলার ফলে পুরো ইউক্রেন এবং রাশিয়ার এই ধরনের হামলার ফলে দুই দেশেই আতঙ্ক বিরাজ করছে। মাঝে মাঝে রাশিয়ার অভ্যন্তরে ঢুকে ইউক্রেন ব্যাপক হামলা চালাচ্ছে, এতে রাশিয়ারও ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হচ্ছে। অবস্থায় দুই দেশই যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তবে শেষ পর্যন্ত এখনও সেখানে যুদ্ধবিরতি কার্যকর করা সম্ভব হয়নি। তারপরেও থেমে থেমে চলছে যুদ্ধ। তবে যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আশা প্রকাশ করেছেন, তিনি ক্ষমতা আসার পরই এই যুদ্ধ বন্ধের সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছেন। শেষ পর্যন্ত কি হবে সেটি এখন বলা যাচ্ছে না। ইসলামী আন্দোলনের মহাসমাবেশে জামাত এনসিপি হিন্দু মহাজোটের নেতারা। সংস্কার, বিচার, সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন, লেভেল প্লেয়িং ফিল্ডের দাবিতে ইসলামী আন্দোলনের মহাসমাবেশে জামাত ইসলাম, জাতীয় নাগরিক পার্টি এনসিপি, গণঅধিকার পরিষদ, এবি পার্টি সহ বিভিন্ন দলের নেতারা যোগ দিয়েছেন। শুধুমাত্র সেখানে বিএনপিকে দেখা যায়নি। চরমোনাই পীর সাহেবের এই সমাবেশে যোগ দিয়েছে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সম্প্রদায়ের সংগঠনের নেতারাও। আজ রাজধানীতে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে জামাত ইসলামের পাঁচ সদস্যের প্রতিনিধি দল মহাসমাবেশে যোগ দেন। দলটির নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান, সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার, সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান, মাওলানা আব্দুল হালিম সহ জামাত ইসলামের পাঁচজন কেন্দ্রীয় নেতা উপস্থিত ছিলেন। সেখানে লক্ষ লক্ষ মানুষের ঢল নেমেছে। জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনের নেতৃত্বে তিন সদস্যের একটি প্রতিনিধি দল মহাসমাবেশে যোগ দিয়েছেন। সেখানে রয়েছে দলটির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম, গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ আরও অনেকেই। সমাবেশে যোগ দিয়েছে জাতীয় হিন্দু মহাজোটের মহাসচিব গোবিন্দচন্দ্র প্রামাণিক, বোধিজ্ঞান ভাবকেন্দ্রের সভাপতি দয়াল কুমার বড়ুয়া, bangladesh খ্রিস্টান অ্যাসোসিয়েশনের সভাপতি নির্মল রোজারিও। এসব দলের নেতাকর্মীদের ঢলে দুপুরে দুইটায় শুরু হয় লাখ লাখ মানুষের এই সমাবেশ। বিএনপিকে সমাবেশে আমন্ত্রণ জানানো হয়নি, কারণ দলটি সংখ্যানুপাতিক নির্বাচন বিরোধী। আজ সকাল দশটায় কোরআন তিলাওয়াতের মাধ্যমে এই মহাসমাবেশের কার্যক্রম শুরু হয় আর দুপুর দুইটায় সমাবেশের মূল পর্ব শুরু হয়। এ সময় নারায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগানে মুখর হয়ে ওঠে গোটা সোহরাওয়ার্দী উদ্যান। বিএনপিকে দাওয়াত না দিয়ে বিএনপির গালে থাপ্পড় মারা হয়েছে, এমনটাই ধারণা করা হচ্ছে।